শালা একটা সাথে আসিল, সামনে ঘুরতেছে। আমি বললাম এই তোর তো তখন নারায়ণগঞ্জ থাকে, গাড়ি ব্যবসা করে তখন মোহাম্মদপুর নারায়ণগঞ্জ বড় স্টিল বডি গাড়ি, এই গাড়িতে এখন গেছিল ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা, ট্রাক ভাড়া দিছে, ট্রাক করছে, ট্রাক ভাড়াই গেছে, এই ট্রাক বলে এক মাস ধরে খবর পাই। আমি বললাম আপনাদের মতো মানুষের এই গাড়ির ব্যবসা আপনাকেও পোষায় না। আর আমার চাচার গাড়ি আছে, আমার চাষতো ভাইটা আছে দুনিয়ার বারো কিলো, প্রত্যেক দিন ওরা সকাল থেকে দুপুর পর্যন্ত।
আল্লাহ বাজারে গেলেন,
আর শোনেন না, তো বাজারে গেলাম,
ওইটা কিভাবে বুঝতে পারলেন যে পোলাও এটা চেঞ্জ করতে হলে কি করতে হবে, এটা কে বললো?
ওই বাবি কই দিছে মন্দির,
আমি আমার ওই ভাবিরে বলতেছি, আমার সম্বন্ধে মানে আমার বেগম সাহেবের বড় ভাবি, তারে বলতেছি।
বুঝতে পারছি।
এখন পরে বাজারে গেলাম, তার নারায়ণগঞ্জ বাজার চিনি না তো আমি তখন, তারা হয়তো নারায়ণগঞ্জ থাকে, কিন্তু এই যে আপনার ইসের বাড়ি তখন এরা ভাড়া দিয়ে গেছে গা।
ওই দীপু বাজার চিনেন না?
আরে বাল বাজার কাঁচা বাজার জীবন আমি কোনদিন ঢুকছি নাকি?
ওই দুপুর বাজার নারায়ণগঞ্জ।
হ্যাঁ, আর বাবা আমার বাপ যতদিন বেঁচে এলো ততদিন বাবা আমাকে কোনদিন বাজারে ব্যাগ হাতে ধরতেই দেয় না, আর আমরা বাজারে পছন্দ হয় না। বাড়িতে ঢাকায় গিয়ে ঢাকাতে বাড়ি যেতাম, আমার পছন্দ শখ করে একটা কিছু কিনলে আমার বাবা হাসতো। আচ্ছা গেলাম বাজারে, বাজারে গিয়া আমার বাপে আসার সময় আমারে এই সময় আমার নয় হাজার টাকা আমার বাবা আমার আলাদা দিয়ে দিচ্ছে
তাহলে
ওইটা কত সালে?
আমার। এটা হলো এইটটি সিক্সের এইটটি এইটটি সিক্সের একদম শেষে পনেরোই ডিসেম্বর আমার বিয়ে হয়েছে, এইটটি সিক্স।
ওরে, ওই সময় তো নয় হাজার টাকা অনেক। ওই সময় নয় হাজার টাকা তো অনেক
দুই হাজার টাকা দিল কাকা,
নয় হাজার টাকা, হ্যাঁ আমার বাবা দিয়েছে আসার সময়।
বাজার করার জন্য।
ওখান থেকে যখন আইলাম না, বৌভাত হইলো ওই দিন, আমরা তো রাত্রিবেলায় ওখান থেকে রওনা দিলাম, ঢাকা পৌঁছে গেলাম গা। এখান থেকে সব গোষ্ঠী গেছে, বৌভাতের দাওয়াত হয়েছে, সব গেছে, যাই মেয়ে নিয়ে, হ্যাঁ আপনি হাতে দিয়ে দিছে আমার নয় হাজার টাকা দিছে, দিয়া কইলো যে আমারে কইলো যে ওই বাবা টাকা পয়সা কার্পণ্য করো না, খরচ করো।
নয় হাজার কাকা দিয়ে দিল বাজার লেগে।
আমার বাবা এই কথা কইলো, নয় হাজার টাকা হাতে দিয়া কইলো টাকা পয়সা খরচ করতে কৃপণতা করো না, বদনাম হবে।
হুম,
আমার বাপ এই কথা কইছে। আর আমার খরচ যাচ্ছি, আর আমি তখন তো মানে ব্যাককল, মানে মেয়ে বিয়ে করছি মাত্র, এদের কোনো মানে সামাজিকতা আমি কিছু বুঝি না।
বুঝতে পারছি।
পরে ওর কলম চল বাজারে যাই, গেলাম বাজারে। বাজারে গিয়া এই লবণ খুঁটি, লবণ হলুদ গুঁড়া থেকে শুরু করে মাছ মাংস চাল ডাল জাল, মানে একটা আমি শুধু চোখ বন্ধ করে হিসেব করছি রান্নাঘরে কি কি লাগে। আমার এক নানা ছিল পাকা নিয়ে, খুব নাম করে, যায় হয় কিনছি, বাদ দিই নাই কিছু, বুঝতে পারছেন?
এটা কিনলেন
ওখান থেকে দুই রিক্সা ভরে বাজার আনছি। বাজার যে করছি না, বাজার দুই রিক্সায়, এক রিক্সা আগে দিছে, পরের রিক্সায়, মানে আমরা দুইজন দুই রিক্সা বয়ে আমি পরের রিক্সায় গেছি। আচ্ছা আইলাম, আওনের পরে বাজার সব মিলায় আমি তখন বাজারে পেলাম সাড়ে চার হাজার টাকার কাছাকাছি, সাড়ে চার হাজারের কাছাকাছি।
তো বাজার করলেন কত টাকার?
ওরে
এত বড় মাছ কিনছি চারটা, বাজারের সবচেয়ে সেরা মাছ। আমি মাছ কিনছি আর ইলিশ মাছ কিনছিলাম, আরো ইলিশ মাছ কিনছিলাম চারটা, আর বড় রুই মাছ, এত বড় রুই মাছ, বাজারে সেরা মাছ, এটা কিনছি। তো কিনে নিয়ে যখন আইলাম, আনার পরে এখন বাজার যখন বাসার ভিতরে ঢুকাইছে, তখন আমার শাশুড়ি মুখে হাত দিয়ে বয়ে রয়েছে, কখনো কথা কয় না। আরে এত বাজার কি করবো এরা, আর পাগল কয়, কয় মিনা জামাই কি পাগল হয়েছে নাকি, ওরা বাজারে যাইতে কইছে এরা।